কাকতালেরও বোধ হয় একটা সীমা পরিসীমা থাকে, কিন্তু সদ্য ভাইরাল এই ছবিটা যেন ছাড়িয়ে গেছে সমস্ত সীমারেখা। বিশ বছরের মেসির কোলে পাঁচ মাসের ছোট্ট lamine yamal. হ্যাঁ, চোখ কপালে উঠে যাবার কথা যে কারো, সন্দেহ দানা বাঁধবার মতোই। আদৌ কি ছবিটা সত্যি? কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে বিশ্বাস করাটাই দায়। তবে এই ছবিটার সত্যতা সম্পর্কে অন্তত বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই, কেননা ছবিটা ইনস্টাগ্রামে শেয়ার করেছেন খোদ লামিন ইয়ামালেরই বাবা মুনির নাসরাউই। দু হাজার সাত সালের ডিসেম্বরে পরের বছরের ক্যালেন্ডারের জন্য একটা ফটোশুটের আয়োজন করে বার্সেলোনা ক্লাব ফাউন্ডেশন ও কাতালান নিউজ পেপার ডায়েরিও স্পোর্ট। সেই ক্যালেন্ডার বিক্রি থেকে উপার্জিত অর্থ যেত ইউনিসেফ সহ বেশ কিছু কাতালান এনজিওতে। আর সেই ক্যালেন্ডারের জন্যই লামিন ইয়ামালের সঙ্গে এক ফ্রেমে লিওনেল মেসি।
ছবিটা তোলা ভীষণ কঠিন ছিল। সত্যি বলতে আমার ঘাম ছুটে গেছে এটা তোলার সময়। মেসি এখনও যথেষ্ট লাজুক, কিন্তু তখন সে আরও অনেক বেশি লাজুক ছিল। পানি ভর্তি একটা প্লাস্টিকের বোলের মধ্যে ছোট্ট একটা শিশু, তার সামনে মেসি। শুরুতে তাদের মধ্যে কোনো যোগাযোগই হচ্ছিল না, দুজনের জন্যই সেটা বেশ কঠিন ছিল। তবে ধীরে ধীরে দুজনের মধ্যে একটা রসায়ন তৈরি হয় এবং এটা একটা চমৎকার ছবি।
দু হাজার তিন সালের নভেম্বরে ষোলো বছর চার মাস তেইশ দিন বয়সে পোর্তোর বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বার্সেলোনার হয়ে মেসির অভিষেক।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
লা লিগায় অভিষেক আরও এক বছর বাদে। অন্যদিকে lamine yamal যেন মেসির চেয়েও আরও এক কাঠি ওপরে। পনেরো বছর নয় মাস ষোলো দিন বয়সে তার অভিষেক সেই বার্সার হয়েই। এরপর থেকে একের পর এক রেকর্ড গড়েই চলেছেন, ঠিক যেন মেসিরই মতো। দু হাজার সাতের এই ছবির সময়ে মেসি ইতোমধ্যে বার্সেলোনার হয়ে খেলে ফেলেছেন চার বছর। তবে রোনালদিনিও, স্যামুয়েল ইতো, জাভি ইনিয়েস্তাদের ভিড়ে অবশ্য তখনও খ্যাতির চূড়ায় আরোহণের সুযোগটা মেলেনি। তবে এর পরের এক যুগে বার্সার জার্সি গায়ে মেসি যা করেছেন তা অজানা নয় কারোরই। মেসির সেই লেগেসি ধরে রাখার চ্যালেঞ্জটা এবার ছবির আরেক মডেল লামিন ইয়ামালেরই। সেই চ্যালেঞ্জের শুরুটা অবশ্য হয়েছে তাক লাগিয়ে দেবার মতোই। বার্সেলোনার হয়ে ওয়ান্ডার বয়ের অভিষেকের পর এখন সামনে হাতছানি দিচ্ছে স্পেনের হয়ে ইউরোর শিরোপা। শিরোপার পথে এখনো অবধি স্পেনের অন্যতম হাতিয়ার এই লামিন ইয়ামালই। অন্যদিকে একই সময়ে মেসিও হাঁটছেন কোপার আরেকটা শিরোপার পথেই। দুজনের দেশই যে উঠে গেছে সেমিতে। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.